নিজের বোনের হাতে তৈরি খাবার কেন হঠাৎ করে পাথরে পরিণত হয়ে গেল? আর সেই পাথরগুলো থেকে জন্ম নেওয়া দানব কি পারবে পুরো রাজ্যকে ধ্বংস করে দিতে? সবটা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো।
আমি আর আমার দিদি মুনলাইট রাজ্যের যমজ রাজকন্যা। দিদির চুলের রং ছিল চাঁদের আলোর মতো সাদা আর সুন্দর। রাজ্যের সবাই তাকে খুব ভালোবাসত, কারণ দিদির জাদুর সাহায্যে সবাইকে একদম তাজা খাবার এনে দিতে পারত। আমি ছিলাম একটু পেটুক আর সাধারণ, কিন্তু দিদি ছিল খুবই অহংকারী। সে আমাকে মোটেও পছন্দ করত না। দিদি মনে করত তার চেয়ে আমার গায়ের রং আর সোনালি চুল বুঝি বেশি সুন্দর, তাই সে আমাকে হিংসে করত। ছোটবেলায় সে আবহাওয়া নিয়ন্ত্রণ করার ক্ষমতা পেয়েছিল। এরপর থেকে সে আমাকে শুধু হুকুমই করত না, বরং বন্ধুদের নিয়ে আমাকে নিয়ে হাসাহাসি করত, কারণ আমি একা একা খাবারের আত্মার সাথে কথা বলতাম। দিদি বলতো, ন্যান্সি, কতবার বলেছি খাবারের সাথে কথা বলবে না, এটা আমাদের রাজপরিবারের সম্মানের জন্য ক্ষতিকর। দিদি সব সময় বাবার সব ভালোবাসা একা কেড়ে নিতে চাইত। বাবার জন্মদিনে দিদি তার জাদুর সাহায্যে বিশাল এক ওষুধি গাছ উপহার দিয়ে বাবার মন জয় করে নিল। আর আমি কষ্ট করে বাবার জন্য টার্কি রোস্ট বানিয়েছিলাম, কিন্তু বাবা শুধু একটু প্রশংসা করেই চলে গেলেন। দিদি জোর করে বাবাকে সেখান থেকে নিয়ে গেল আর চাকরদের আদেশ দিল আমার বানানো খাবারটি ফেলে দিতে। কিন্তু সে জানত না খাবার নষ্ট করার পরিণাম কতটা ভয়াবহ হতে পারে। হঠাৎ তার হাতের ছোলায় সব খাবার পাথরে পরিণত হতে শুরু করল। দিদি রেগে গিয়ে তার ঝড়ের ক্ষমতা দিয়ে শস্য ভাণ্ডার ধ্বংস করে দিল। রাজ্যের মানুষ যে সব খাবার হাতে নিচ্ছিল সবই পাথর হয়ে যাচ্ছিল, শুধু আমার ওপর এর কোনো প্রভাব পড়েনি। কিন্তু সবচাইতে ভয়াবহ ব্যাপার হলো, ওই পাথরগুলো এক হয়ে বিশাল এক দানবের রূপ নিল, যা পুরো রাজ্যের জন্য হুমকি হয়ে দাঁড়ালো। আমি খাবারের আত্মার কাছে জানতে চাইলাম, তুমি কি জানো এটা থেকে বাঁচার উপায় কি? আত্মা বলল, আমি তো ছোট এক আত্মা, তবে বনের গভীরে থাকা রান্নার দেবীর কাছে এর সমাধান থাকতে পারে। আমি এই খুশির খবর বাবাকে জানালাম। বাবা বললেন, খুব ভালো কথা, তাহলে দিদিও তোমার সাথে যাক। দিদির একদম ইচ্ছে ছিল না, কিন্তু বাবার আদেশ সে অমান্য করতে পারল না। আমরা আমাদের যাত্রা শুরু করলাম। পথে আমরা বার্গারের সুগন্ধি রাজ্য, মিষ্টি চকলেটের দেশ আর বরফ জমা ক্রিমের পাহাড় পার হয়ে অবশেষে রান্নার দেবীর দেখা পেলাম। দেবী আমাদের বললেন, এই অভিশাপ ভাঙতে হলে তোমাদের এক বিশেষ খাবার তৈরি করতে হবে। প্রথমত আমাদের গভীর সমুদ্র থেকে উজ্জ্বল শৈবাল সংগ্রহ করতে হবে। কিন্তু আমি তো মানুষ, সমুদ্রের নিচে আমি শ্বাস নেব কিভাবে? হঠাৎ আমি পাথরের আড়ালে একটা ঝিনুককে আটকে থাকতে দেখলাম। আমি বললাম, দিদি, দয়া করে ঝিনুকটাকে একটু সাহায্য করো না। দিদি বিরক্ত হয়ে বলল, তুমি সবসময় এই ফালতু কাজে সময় নষ্ট করো। তবুও দিদি বাতাসের জাদুতে পাথরটি সরিয়ে দিল। আমি পরম মমতায় ঝিনুকটি পরিষ্কার করলাম। তখন ঝিনুক থেকে এক আত্মা বেরিয়ে এসে জানালো যে অনেক আগে মানুষ যখন তাদের ধলে রান্না করে খেত, তখন দিদির জাদুকরী খাবারের কারণেই তারা রক্ষা পেয়েছিল। কৃতজ্ঞতা স্বরূপ সে বড় এক ঝিনুকে আমাদের আগলে নিল এবং আমরা সহজেই সমুদ্র থেকে শৈবাল নিয়ে আসতে পারলাম। এরপর আমাদের যাত্রা ছিল আগ্নেয়গিরির দিকে। অসহ্য গরমে দিদির জাদুর ঢালেও বেশিক্ষণ কাজ করছিল না। পথে আমি আবার কিছু পাথরের প্রাণীকে আটকে থাকতে দেখলাম। আমি শৈবাল দিয়ে ছোট নৌকার মতো বানিয়ে তাদের উদ্ধার করলাম। তারা আমাকে আগ্নেয়গিরির বিশেষ মশলা পেতে সাহায্য করল।
এরপর আমরা পৌঁছলাম এক তুষারময় পাহাড়ে। দিদি ভেবেছিল এলাকাটা খুব সাধারণ, তাই সে এটাকে বরফের রাজ্য বানিয়ে দিয়েছিল। দিদি নিজের ভুল বুঝতে পেরে কান্না জড়িত কণ্ঠে বলল, আমি কি তাহলে ভুল করেছি? বরফের নিচে একটি মাত্র গাজর জমে গিয়েছিল। দিদি জাদুর সাহায্যে ওটা ঠিক করতে চাইল, কিন্তু সে তখন এতটাই ক্ষুধার্ত যে তার জাদু আর কাজ করছিল না। আমি বুদ্ধি খাটিয়ে আগ্নেয়গিরির সেই মশলা গাজরটিতে মাখিয়ে দিলাম আর গাজরটি প্রাণ ফিরে পেল। আমরা তিনটি উপাদান নিয়ে দেবীর কাছে ফিরে গেলাম। দেবী আমাদের অনেক প্রশংসা করলেন এবং একটি জাদুর বোতল উপহার দিলেন। আমরা যখন প্রাসাদে ফিরছিলাম, দিদি তার সব ভুলের জন্য অনুতপ্ত ছিল। রাজ্যের মানুষ অনেক ক্ষুধার্ত থাকা সত্ত্বেও আমাদের উপাদান জোগাড় করতে সাহায্য করল। আমরা সবাই মিলে সেই বিশেষ খাবারটি রান্না করলাম। খাবারের সুগন্ধ যখন পাথর দানবের কাছে পৌঁছল, অমনি সেই দানবটি আবার রান্নার দেবীতে রূপান্তরিত হয়ে গেল। রাজ্যের অভিশাপ কেটে গেল। আমরা সবাই নিজের ভুলগুলো বুঝতে পারলাম। এখন আমি আর দিদি মিলে আমাদের রাজ্যকে আরও সুন্দর করে গড়ে তুলছি।
বন্ধুরা, এরকম মজার ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করে রাখো এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখো।